নমস্কার সকল পায়রাপ্রেমী বন্ধুদেরকে। আজকে একটা ইনফরমেটিভ ভিডিও, সেটা হচ্ছে সঠিকভাবে সার্টিন পায়রা পালন করার পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুদেরকে, দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিও সূচনাতেই বলে রাখি যে ভিডিওটা একটু কিন্তু বড় বা লেন্দি হতে চলেছে, কারণ হচ্ছে ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিওটা আপনারা স্কিপ করেন তাহলে কিন্তু অনেক ইনফরমেশন আপনারা এখান থেকে মিস করে যাবেন। তো দেখুন, প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে একজোড়া বাচ্চা, তার বাবা, যেটা হচ্ছে আপনাদের একটা ঝর্ণা সাটিন, এটা একটা নর ঝর্ণা সাটিন, তার কাছে খুব সুন্দরভাবে বসে আছে। এবং ঠিক দেখুন তার পাশেই এই ফিমেলটা, মানে মাদা পায়রাটা বা কবুতরটা, তার ডিম নিয়েও বসে আছে। অর্থাৎ আমরা কি বুঝছি যে বাচ্চা ছোট থাকা সত্ত্বেও এরা কিন্তু ডিম দিয়ে দিয়েছে, কারণ এরা কেজে রয়েছে সেই কারণে। এই ব্যাপারে বলতে গিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যেটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে এই পায়রাটাকে আমরা দুভাবে পুষতে পারি। প্রথম হচ্ছে যে মুক্ত পরিবেশে ছেড়ে পোষা, আর একটা হচ্ছে ব্রিডিং কেজে পোষা, যেভাবে আমি পুষেছি। তো দেখুন, এইভাবে পুষতে গেলে, মুক্ত পরিবেশে পুষতে গেলে তো অনেক কিছু আপনি অ্যাভয়েড করতে পারেন, কিন্তু ব্রিডিং কেজে যদি আপনি কবুতর বা পায়রা পালন করেন, বিশেষ করে সাটিন পায়রা, এরা প্রথমত খুবই হার্ডি হয়ে থাকে, এদের রোগবালাই কম আক্রমণ করে। তাহলেও কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা আপনাদের প্রথমেই অবলম্বন করতে হবে। যে যে জিনিসগুলো আমি বলছি, দেখুন, আপনাদের সবসময় দেখবেন যে যখন ডিম পারবে বা বাচ্চা রাখবে, সেখানে আপনাদের কিন্তু একটা নরম কাপড় দিতে হবে। দ্বিতীয় যে জিনিসটা, সেটা হচ্ছে আপনাদেরকে গ্রিড দিতে হবে। গ্রিড খুব উপযোগী এদের ক্ষেত্রে এবং প্রয়োজনীয় মিনারেলস এরা এখান থেকেই সংগ্রহ করে। সারাদিনে দুবার কম করে এদেরকে জল পাল্টে দিতে হবে। এবং খাবার যেটা আপনি দেবেন সেটা হচ্ছে একটা মিক্স ফুড বা একটা মিক্স দানা শস্য আপনাদেরকে দিতে হবে। দেখুন, এখানে জোয়ার, বাজরা, আপনার হচ্ছে মুসুর ডাল, তারপর কুসুম বিচি, সবুজ কলাই, ছোলা, এই এত ধরনের মিক্স ফুড কিন্তু আমি এদেরকে দিয়ে থাকি এবং এরা প্রপার নিউট্রিশিয়াস ফুড এইখান থেকেই কিন্তু পেয়ে যায়। গ্রিডের জন্য আমি একটা শেষে আপনাদেরকে বলবো যে আমি কি গ্রিড ইউজ করি এদেরকে খাবার দেওয়ার জন্য। আপনারা হাতেও বানিয়ে নিতে পারেন বা আমি যেমনভাবে বাজার থেকে প্যাকেজিং কিনি সেমনভাবেও আপনারা কিনতে পারবেন, সেটা সম্পূর্ণটা আপনাদের চয়েস। এরপর দেখুন বন্ধুরা, আমি দেখুন আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে ন্যাপথলিন দেয়া আছে, মানে ট্রেতে সাদা সাদা দেখবেন নিচে পড়ে রয়েছে ন্যাপথলিন দেয়া আছে, আপনারা লক্ষ্য করছেন কিনা আমি জানি না। তবে যারা পায়রাগুলোকে আপনারা যারা খোপের মধ্যে পোষেন বা পেটির মধ্যে পোষেন তারা কিন্তু ন্যাপথলিন ইউজ করবেন না। এর কারণ হচ্ছে এতে পায়রা অসুস্থ হয়ে যাবে। মনে রাখবেন, পায়রা থেকে ন্যাপথলিনের দূরত্ব কম করে তিন থেকে চার ইঞ্চি হতেই হবে, নাহলে কিন্তু পায়রা অসুস্থ হয়ে যাবে। আমি এই ন্যাপথলিনগুলো ইউজ করছি, এর কারণ হচ্ছে মাছি, পোকামাকড় এবং এদের গায়ে এক ধরনের পোকা হয়ে থাকে, সেগুলো থেকে কিন্তু এই ন্যাপথলিন কিন্তু এদের এই জিনিসগুলো প্রতিহত করে এবং রোগ জীবাণুও কিন্তু চট করে ছড়ায় না বা এরা আক্রমণ হয় না। আর একটা জিনিস যেটা আপনাদেরকে মনে রাখতে হবে, দেখুন এটা একটা বাচ্চা হয়েছে, কারণ আমার দোষেই আর একটা বাচ্চা মারা গেছিলো। হুম, দুঃখের কথা, ওই জন্য আর বলছি না আপনাদেরকে, দেখতে থাকুন। তো যেটা ইনফরমেটিভ আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে যে অ্যাডভান্টেজ সবসময় যে যদি আপনি মুক্ত আকাশে ছেড়ে পোষেন বা পরিবেশে ছেড়ে পোষেন, কিন্তু সেক্ষেত্রে ডিসঅ্যাডভান্টেজ কী রয়েছে যে কেউ ধরে নিতে পারে। অনেক মানসিকতার লোকজন আমাদের পরিবেশে রয়েছে, তারা ধরে নেয় পায়রা, আবার ভাম বিড়াল বন বিড়াল এরা কামড়ে দেয়, মেরে ফেলে। তো সেক্ষেত্রে ব্রিডিং কেজ অনেকটা সুরক্ষা প্রদান করে এদেরকে। এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা আর একটা ব্লু সাটিন। এই ব্লু সাটিনও আমার খুব ফেভারিট, খুব পছন্দের। হুম, আমি বলি যে আমি দু ধরনের কবুতর খুব ভালোবাসি, এক হচ্ছে লোটন আর আর একটা হচ্ছে সাটিন। ঈশ্বর এদেরকে এত সুন্দরভাবে রং দিয়েছেন, রূপ দিয়েছেন। এদের বডিটা একটা দেখুন ছোট্ট কম্প্যাক্ট বডি। তো এদেরকে যে সরাগুলো দিই সেগুলো কিন্তু আমি সাইজে ছোট দিতে হয়, খুব বেশি বড় সরা দিলে এদের পক্ষে খুব অসুবিধে হয়ে যাবে ডিমগুলোকে ফুটিয়ে তোলা। ওই জন্যে এদের বডির অনুপাতে বা শরীরের অনুপাতে সরাগুলো কিন্তু আপনাকে ছোট দিতে হবে। তো আমি সেই রকম ছোটই এদেরকে দিয়েছি। তো আমি যে জিনিসটা বলছিলাম, দেখুন একটা ছোট্ট ঝুঁটি, ছোট্ট ঠোঁট, বডিটাও খুব সুন্দর কম্প্যাক্ট এবং বিভিন্ন কালার। এদের গোটা বডিটা সাদা হয় এবং ডানাটা বা লেজের কাজটা এদের যে রংটা হয় স্পেসিফাই সেই কালারের হয়ে থাকে এবং দেখতে অপূর্ব লাগে। ভিডিওতে শেষে আপনারা যে একটা একজোড়া পায়রা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা ইয়েলো সাটিন। এই ইয়েলো সাটিন কিন্তু খুব পছন্দের এবং এগুলো খুব একটা যে চট করে দেখা যায় তেমনটা নয়। তো এরাও খুব সুন্দর এবং অপূর্ব। এই দেখুন নটটা ডাকছে কিভাবে, এবং এদের দেখুন গলায় যে টাইটা রয়েছে, হ্যাঁ গলায় যে টাইটা সেটা অপূর্ব, মানে একদম সাহেবি টাই যেটাকে বলা হয়। তো দেখতে থাকুন বন্ধুরা, আশা করি আপনারা আমার এই ছোট্ট ভিডিওতে অনেক কিছুই জানতে পেরেছেন, বা যারা পুষতে চান তারা কিভাবে রাখবেন, কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবেন, হ্যাঁ এই জিনিসটা আপনাদেরকে কিন্তু একটুখানি দেখতে হবে। তবে চেষ্টা করবেন একটু করে আকাশের দিকে ছেড়েও দেওয়া বা খুলের দিকে ছেড়েও দেওয়া, তাতে করে এরা কি হয় একটু সূর্যের আলোটা পায় এবং এদের এদের খুবই এটা উপযোগী। হুম, তো আমি আশা করি যথেষ্ট আপনাদেরকে গাইড করতে পেরেছি। আমি ভিডিও বলেছিলাম প্রথমেতে যে আমি কি গ্রিড ইউজ করি এদেরকে দেখার মানে এদের হেলথটাকে ঠিকঠাক রাখার জন্য, সেই ভিডিওটাও আমি আপনাদেরকে একটা করে দেব। যদিও এটা কোনো ধরনেরই প্রমোশনাল ভিডিও নয়, হ্যাঁ কোনো গ্রিডের বা কোনো ব্র্যান্ডের প্রমোশনাল ভিডিও নয়, জাস্ট এটা ইনফরমেটিভ ভিডিও। আমি কেন দিচ্ছি বা করছি, যেহেতু আপনাদের সুবিধার্থে, আপনাদের যেহেতু প্রয়োজন হতে পারে। যদি দেখুন বন্ধুরা, এই গ্রিডটা কিন্তু আমি বাজার থেকে কিনে আনি, এটা দেখেছি ওরা খুব মানে পছন্দের সহিত খায়। তো নমস্কার, ভালো থাকুন আপনারা সবাই। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন।